আজকে মূলত আপনাদের কাছে আমরা এসেছি আবেদন জানাতে। আগামী 10 তারিখ ডাক দিয়েছেন মমতা, ব্রিগেড চলো জনতা, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, অভিষেকের ডাকে ব্রিগেড চলো। এই আহ্বানকে সামনে রেখে আগামী 10 তারিখ জনগর্জন সভা, যেই সভায় বাংলা ট্রেলার দেখাবে, 10ই মার্চ বাংলা দেখাবে। আগামী মে মাসের শেষ সপ্তাহে যখন লোকসভা নির্বাচনের ফল বেরোবে, যারা বলেছিল গতবার আপ কি বার 200 পার, গোটা দেশ থেকে করতে হবে তাদের পগার পার, সেই লক্ষ্যে সেই আহ্বানে আগামী 10 তারিখ জনগর্জন সভায় আপনাদের সকলকে আমি এসছি আমাদের প্রিয় নেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনাদের কাছে সেই সভার বার্তা পৌঁছে দিই। কিন্তু আমি যখন এখানে এসছি, এখানে সামনে এত মায়েরা বসে আছে, মায়েরা বলুন, আপনার বাড়ির লোক বা আপনি কি অপরাধ করেছেন? আপনি একটা জায়গায় কাজ করেন, ধরুন আপনি একটা চা বাগানে কাজ করেন, বছরের পর বছর সেখানে কাজ করছেন, বা আপনি একটা কারখানায় শ্রমিক, বা আপনি ক্ষেত মজুরের কাজ করেন, কোনো বর্গাদারের অধীনে আপনি সেখানে শ্রম দেন, আপনি সারা মাস কাজ করলেন, কাজ করার পর মাসের শেষে যখন টাকা চাইতে যাচ্ছেন তখন মালিক আপনাকে টাকা দিচ্ছে না, তাহলে সেই মালিককে আপনি কি বলবেন? সেই মালিককে আপনি চিটিংবাজ বলবেন কি বলবেন না? যে মালিক আপনাকে কাজ করিয়ে টাকা দেয় না, সেই মালিক প্রতারক, চিটিংবাজ হলো কি হলো না? তাহলে যে দেশের কেন্দ্রীয় সরকার 2021-এর ডিসেম্বর মাস থেকে আপনাদেরকে কাজ করিয়েছে, 100 দিনের কাজ করিয়েছে সারা বাংলার মানুষকে দিয়ে, 2021-এর ডিসেম্বর থেকে আজকে 2024-এর ফেব্রুয়ারি, এই এতদিন ধরে যারা কাজ করিয়ে বাংলার মানুষের টাকা দেয়নি তাদেরকে প্রতারক আর চিটিংবাজ ছাড়া বাংলার মানুষ অন্য কিছু বলছে না। আর আমরা আমাদের হকের দাবি জানাচ্ছি, তুমি টাকা দেবে না, মেরেছ কলসির কানা, তোমাকে এবার ভোট দেব না। যারা বাংলার মানুষের টাকা মেরে দিয়েছে তাদেরকে একটি ভোটও নয়। এখানকার সাংসদ জয়ন্ত রায়, আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি কলকাতা থেকে এসেছি। আমি কলকাতা থেকে যতবার জলপাইগুড়িতে মিটিং করতে এসেছি, শুধু এই রাজগঞ্জে এসেছি, জয়ন্ত রায় ততবারও রাজগঞ্জের এখানে এসে সভা করেনি, এখানকার মানুষকে মিট করেনি। তিনি সাংসদ হয়েছেন, অঞ্চলের মানুষের সুখ দুঃখের কথা জানেননি।
আবার নির্বাচন আসছে, ভোট পাখিরা আবার ইতিউতি মুখ দেখানো শুরু করেছে। আজকে দেশের প্রধানমন্ত্রী তিনি আবার আমাদের রাজ্যে আসছেন। 2021-এর বিধানসভা নির্বাচনের ফল বেরিয়েছিল 2রা মে। নরেন্দ্র মোদী তার আগে ভোটের প্রচার করতে এসে বলেছিলেন, "दो मई दीदी गई।" কিন্তু বাংলার মানুষ রাজনীতি সচেতন, মোদিজির দলের গালে এমন থাপ্পড় মেরেছিল, বাংলার মানুষ বলেছিল, "दो मई दीदी नहीं, मोदी गई और ऐसे करके चली गई, फिर वापस लौट के ना आई। आज फिर से चुनाव आई, फिर से मोदी जी लोग दिखाने के लिए चले आए।" আমরা মাননীয় প্রধানমন্ত্রী, তিনি আমারও প্রধানমন্ত্রী, আপনারও প্রধানমন্ত্রী, আমরা তার কাছে জানতে চেয়েছি যে আমাদের অপরাধ কি ছিল। আমরা বাংলার মানুষ, আমরা কাজ করেছি, আমাদের ন্যায্য শ্রমের টাকা কেন দেবে না নরেন্দ্র মোদীর সরকার? বিজেপি বলছে আমরা নাকি দুর্নীতি করেছি। বলুন, এই গ্রামের গরিব মায়েরা, আপনি কাজ করেননি? আপনি শ্রম দেননি? আপনার বাড়ির পুরুষ সে শ্রম দেয়নি? তার টাকা আটকে রেখেছে। বলছে জব কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই। সারা বাংলায় 5000 মাত্র জব কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই, তার জন্য গোটা বাংলার টাকা আটকে রেখেছে। আর উত্তরপ্রদেশে জানেন সংখ্যাটা কত? উত্তরপ্রদেশের সংখ্যাটা 17 লক্ষ, জব কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই। উত্তরপ্রদেশের এক টাকাও আটকে রাখেনি। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর বিমাতৃসুলভ সরকার। এখানকার মানুষের অপরাধ কি? এই মানুষ গরিব, এখানকার মানুষ দিন গুজরান করেন, রুটি রুজির লড়াই করেন, তাদের ঘরে মাথার উপর চাল দরকার ছিল। এখানে আমার সংখ্যালঘু মায়েরা রয়েছেন, এখানে আমার হিন্দু মায়েরা রয়েছেন। আমার হিন্দু মায়ের ঘরে সন্ধ্যাবেলা যখন তুলসী মঞ্চের পাশে দাঁড়িয়ে আমরা প্রদীপ জ্বালাই, আমার সংখ্যালঘু মায়েরা তার বাড়িতে যখন আজান হয়, সেই দুটো বাড়ির চালি যদি ফুটো থাকে, বর্ষার যখন জল পড়ে, তখন দেখে না ওটা হিন্দুর ঘর না মুসলমানের ঘর, সেটা এই বাংলার গরিব মানুষের ঘর। সেই গরিবের ঘরের টাকা যে আটকে রেখেছে, তার নাম নরেন্দ্র মোদীর সরকার।